আসসালামু আলাইকুম সম্মানিত বিয়াস, আশা করি সবাই ভালো আছেন। তা বিয়াস, আমি চলে আসলাম Vai Vai Gypsum কোম্পানি থেকে মোহাম্মদ জুয়েল। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে এসেছি, দুই মিনিটের একটা ভিডিও। ভিডিওটা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে কোথায় কি কাজ করা হয়েছে, দুই হাজার চব্বিশ সালের নতুন আপডেট, নতুন ডিজাইন, সম্পূর্ণ সাদা হোয়াইটের ভিতরে গোল্ডেন কালার দিয়ে সাজানো হয়েছে। এরকম যদি কাজটি করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই দেওয়া আছে, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুম ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। আর বিয়াস, এই কাজটি সারা বাংলাদেশে করে নিতে পারেন। পার স্কোয়ার ফিট হিসেবে মাত্র তিনশো থেকে চারশো টাকা হলে করতে পারবেন। একদম পাচ্ছেন নতুন আপডেট, নতুন ডিজাইন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ভাই ভাই জিপসনের ইউটিউব চ্যানেল আছে, অসংখ্য ভিডিও দেওয়া আছে, ওখানে অসংখ্য পিক দেওয়া আছে। আপনাদের পছন্দ মতন যেইটা পারেন ওইটা আপনাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন, স্ক্রিনশট দিয়ে নক দিতে পারবেন। আর এই কাজটি সারা বাংলাদেশে করে নিতে পারেন। তাই বিয়াস, ভিডিওটা বেশি বেশি শেয়ার করব, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেব। তাই বিয়াস, আজকের ভিডিওটা খুবই অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এখনও কিন্তু লাইট লাগান বাকি আছে, লাইট লাগাইলে কিন্তু আর একটা সুন্দর একটা লুক আসবে, ঝাড়বাতি হবে। তা বিয়াস, এই কাজটি করা হয়েছে ঢাকার ভিতরে, ইসমাইল ভাইয়ের বাসায় কাজটি করা হয়েছে দোতলায়, দেখতে পারতেছেন খুবই সুন্দর একটা লুক করছে। তো বিয়াস, আজকের ভিডিওটা অবশ্যই সবাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। বিয়াস, এরকম যদি কাজ করতে চান অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখান থেকে শেষ করব। ভিডিওটা এখানে ওয়ালে কিছু কাজ করা হয়েছে, তা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আবার আপনাদের মাঝে নতুন কিছু ভিডিও নিয়ে আসবো। তা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।